আসসালামু আলাইকুম, Petbirdexperience এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো আজকের ভিডিওটা মূলত কোনো শিক্ষণীয় ভিডিও না। আজকের ভিডিওটা হচ্ছে এবারে যে আমি কোয়েল পাখি নিচ্ছি, তেত্রিশ পিস কোয়েল পাখি। এই কোয়েল পাখিতে কোয়েল পাখি পালনে আমি কয় টাকা ইনভেস্ট করছি বা আমার কয়টা কত টাকা পুঁজি ছিল আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব হান্ড্রেড পারসেন্ট। তো সর্বপ্রথম আমি পাখি দিয়ে শুরু করতেছি। তো দেখেন, কোয়েল পাখি পালনে পুঁজি তেত্রিশ পিস আমি উপরে লেখা রাখছি, যদিও হাতে লেখাগুলো একটু এলোমেলো, আপনারা মন খারাপ করবেন না বা মানবিক দৃষ্টিকোণ থেকে দেখবেন। তো আমি মোট কোয়েল পাখি নিয়েছি হচ্ছে তেত্রিশ পিস, এটা আমি হাট থেকে নিয়েছিলাম। তো প্রতি পিস পাখি আমার কাছ থেকে দাম নিছে পঞ্চাশ টাকা করে। তো তেত্রিশ পিস পাখির দাম আসে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, আশা করি বুঝতে পারছেন। তো এরপরে হচ্ছে আসে হচ্ছে খাবার খরচ, অর্থাৎ ডিমে পঞ্চাশ পার্সেন্ট ডিমে আসার জন্য আমার যে পরিমাণ খাবার লাগছে সেটা হচ্ছে সতেরো কেজি। তো সতেরো কেজি খাবারের দাম হচ্ছে আশি টাকা করে। আসলে খাবার পঁচাত্তর টাকা করে কেজি। তো এই খাবারটা আমাদের এখানে পাওয়া যায় না, তাই আমি ঢাকা থেকে আনছি, গাড়ি ভাড়া সহ আমার খরচ পড়ছে আশি টাকা করে কেজি। তো সতেরো কেজি খাবারের দাম আসে হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট, এই যে এখানে পঞ্চাশ পার্সেন্ট ডিম প্রোডাকশনে আসতে আমার খাবার খরচ হচ্ছে তেরোশো ষাট টাকা, সরি পঞ্চাশ বলছিলাম, তেরোশো ষাট টাকা খাবার লাগছে সতেরো কেজি। আর এখানে আমি বলি, এখানে কিন্তু আমি সোনালি স্টার্টার খাবারটা ইউজ করছি। তো এবার আসি মেডিসিন, এটা তো গেল আপনাদেরকে দেখাইলাম। এবার আসি মেডিসিন, কি কি মেডিসিন ইউজ করছি আমি। এক নম্বরে হচ্ছে হ্যামিকো পিএইচ একশো চল্লিশ টাকা, দুই নম্বরে হচ্ছে ইসেল, এটা হচ্ছে একশো দশ টাকা নিচে, জিঙ্ক এটা হচ্ছে পঞ্চাশ টাকা, নাপা সিরাপ এটা হচ্ছে বাচ্চাদের লিকুইড জ্বরের যে সিরাপ, এটা হচ্ছে পঞ্চাশ টাকা নিচে, ভিটা থ্রি এটা হচ্ছে vitamin B one B two এবং বি সিক্স দশ গ্রামের একটি প্যাকেট, এটা হচ্ছে চল্লিশ টাকা নিচে। আর এনআরডাব্লিউএস এটা নিয়ে বলার মতো কিছু নেই, এটা দাম রাখছে হচ্ছে পঞ্চাশ টাকা। আর এখানে দেখতেছেন হিস্টাল, হিস্টাল হচ্ছে বাচ্চাদের ঠান্ডার সিরাপ, এটা হচ্ছে নিচে তিরিশ টাকা। আর এদিকে লাগছে হচ্ছে আমার অ্যান্টিবায়োটিক তিনটা, রেনামাইসিন চারটা ট্যাবলেট নিছি, লাগছে হচ্ছে বিশ টাকা। ডক্সিএভেট এটা আপনারা সবাই চেনেন, ঠান্ডার কাজ করে, এটা হচ্ছে বিশ টাকা, দশ গ্রামের একটি প্যাকেট। এরপরে নিচে হচ্ছে মাইক্রোনিট দশ গ্রামের একটি প্যাকেট, আপনার দাম নিচে হচ্ছে চল্লিশ টাকা। এই মেডিসিন ছাড়া সর্বশেষ যে জিনিসগুলো আমার লাগছে সেটা হচ্ছে সিরিঞ্জ নিছি আমি তিনটা, তিন মিলি, পাঁচ মিলি এবং দশ মিলি। দশ মিলি সিরিঞ্জটা নিছি হচ্ছে আমার পানির পাত্রে যদি অতিরিক্ত পানি থাকে বা দূষিত পানি থাকে, এটাকে টেনে বের করে দেওয়ার জন্য বা আউট করে ফেলে দেওয়ার জন্য আমি টেন মিলি সিরিঞ্জটা নিছি। তো তিন তিনটা সিরিঞ্জের দাম আসে হচ্ছে আপনার বিশ টাকা। আর তিনটা সিরিঞ্জের সাথে বাটারফ্লাই, বাটারফ্লাই সম্পর্কে একটা শর্ট ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনার ভিডিওটা দেখে নেবেন। তো তিনটা বাটারফ্লাই দাম নিচে হচ্ছে তিরিশ টাকা। আর যেহেতু এখন শীতকাল, প্রচণ্ড প্রচণ্ড শীত, তাই আমি খাঁচায় দুইটা আপনার দশ ওয়াটের দুইটা বাল্ব আমি ইউজ করছি, মোটর সাইকেলের বাল্ব। তো প্রতিটা বাল্ব হচ্ছে তিরিশ টাকা করে, দুইটা হচ্ছে ষাট টাকা। তো এখানে মেডিসিন সহ আনুষঙ্গিক যে যাবতীয় খরচ সেটা হচ্ছে আপনার সর্বমোট ছয়শত সত্তর টাকা। তো এখানে পাখি ক্রয় বাবদ, খাবার খরচ বাবদ এবং মেডিসিন এবং অন্যান্য খরচ বাবদ আমার সর্বমোট মানে পুঁজি বা আমি ইনভেস্ট করছি হচ্ছে আপনার তিন হাজার ছয়শত সত্তর টাকা হচ্ছে আমার মূল পুঁজি এবার। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। যে দেখেন যে এখানে যে মেডিসিনগুলো আমি ইউজ করছি, যদি আপনারা মেডিসিন সম্পর্কে জানতে চান যে কোন মেডিসিনটা কি কাজ করে বা বা বলতে পারেন যে ভাই এই মেডিসিনটা খাওয়ালে কি উপকার হয় বা কি উপকারে দেবে, কোন মেডিসিনটা কি কাজে লাগে, কখন দেব ইত্যাদি যে কোনো ধরনের প্রশ্ন এ টু জেড আপনারা আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই দিব। আমি আবারও বলতেছি, যত বিজি থাকি না কেন আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখানে দেখেন অ্যান্টিবায়োটিক দেওয়া আছে, অ্যান্টিবায়োটিক নিয়েও যদি আপনাদের কোনো প্রকার প্রশ্নের প্রয়োজন হয় সেটাও আমাকে কমেন্টে জানাবেন ইনশাল্লাহ, আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই তিন হাজার ছয়শো সত্তর টাকা ইনভেস্ট করে আমি আমার প্রতি মাসে কত টাকা প্রফিট হইতেছে। এটা হচ্ছে একটা আমি অভিজ্ঞতা নেওয়ার জন্য তেত্রিশ পিস পাখি নিছি। তো সব কিছু আপনাদের সাথে প্রতি মাস আমি শেয়ার করব। ডিসেম্বরে, অর্থাৎ এটা হচ্ছে ডিসেম্বর মাস, এই মাসে আমার কত টাকা প্রফিট হয়েছে, কত টাকা খরচ হয়েছে, কত টাকা আয়, কত টাকা ব্যয়, সব কিছু আপনারা প্রতি মাসে ইনশাল্লাহ পার্ট বাই পার্ট আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল ভাই আজকের ভিডিও। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি সুমন আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।